আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আপনাদের বাংলা বইয়ের বৃষ্টি কবিতার কিছু আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করব। এই এমসিকিউগুলো বিভিন্ন সময় বিভিন্ন বোর্ডে আসছে, সো এগুলো পরীক্ষার আগে একবার দেখে যাওয়া উচিত। কার কতটা এমসিকিউ হলো ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তাহলে আমরা শুরু করি। 1, কবি বিদ্যুৎকে কার সঙ্গে তুলনা করেছেন? কন্যা, পরী, আলো, বৃষ্টি। সঠিক উত্তর হচ্ছে পরী। কবি বিদ্যুৎকে পরীর সাথে তুলনা করেছেন। বিদ্যুৎ রূপসী পরী। 2 নম্বর, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ আসমান। এই যে চিত্রকল্প, এটাতে কি ফুটে উঠেছে? বুভুক্ষু মাঠের চিত্র, বৃষ্টিহীন মাঠের রূপ, বর্ষায় বাংলার প্রকৃতি, প্রকৃতির বৈরিতা। সঠিক উত্তর হচ্ছে বৃষ্টিহীন মাঠের রূপ। 3 নম্বর, বৃষ্টি কবিতায় কোন নদীর কথা বলা হয়েছে? করতোয়া, মেঘনা, সুরমা, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর হচ্ছে মেঘনা। বৃষ্টি কবিতায় আমরা দেখেছি পদ্মা, মেঘনা এই দুইটা নদীর নাম বলা হয়েছে। 4 নম্বর, বিদ্যুৎ কিসের উপর সওয়ার হয়েছে? পালকি, মেঘ, বৃষ্টি, বাতাস। সঠিক উত্তর হলো মেঘ। বিদ্যুৎ মেঘের উপর সওয়ার হয়েছে। 5, রুক্ষ মাঠ ও আসমান কিসের সুর শুনে? মেঘের, বর্ষণের, বিদ্যুৎ চমকানোর, চাতকের। রুক্ষ মাঠ ও আসমান বর্ষণের সুর শুনে। তৃষিত বনের সাথে কি জেগে ওঠে? তৃষাতপ্ত মন, তৃষাতপ্ত পথিক, গৌরবের ফসল, তৃষ্ণার্ত মাটি। সঠিক উত্তর হচ্ছে তৃষাতপ্ত মন। 7, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন কোন কবিতার চরণ? এইটা বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন। জীবন সঙ্গীত, বৃষ্টি, প্রাণ, সেই দিন এই মাঠ। বুঝতে পারছো আমরা বৃষ্টি নিয়ে পড়তেছি, সো এটা আনসার হবে বৃষ্টি। বৃষ্টি কবিতায় কোন ফসলের নাম উল্লেখ আছে? ধান, পাট, সরিষা, তিল। সঠিক উত্তর হবে ধান। 9, নদীর ফাটলে বন্যা কি আনে? প্লাবন, জলোচ্ছ্বাস, জীবন ও ফসলের ক্ষতি, পূর্ণ প্রাণের জোয়ার।
সঠিক উত্তর হলো পূর্ণ প্রাণের জোয়ার। নদীর ফাটলে বন্যা পূর্ণ প্রাণের জোয়ার নিয়ে আসে। 10, নিচের কোন কাব্যগ্রন্থ কবি ফররুখ আহমেদের? অগ্নিবীণা, রাখালি, নৌফেল ও হাতেম, সাজের মায়া। সঠিক উত্তর হলো নৌফেল ও হাতেম। 11, বৃষ্টি কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মুহূর্তের কবিতা, হরফের ছড়া, নৌফেল ও হাতেম, পাখির বাসা। সঠিক উত্তর হলো মুহূর্তের কবিতা। 12, সাহিত্য অবদানের জন্য ফররুখ আহমদ মরণোত্তর কোন পুরস্কার পান? মরণোত্তর বলতে ওনার মৃত্যুর পর। আদমজী পুরস্কার, একুশে স্বর্ণপদক, বাংলা একাডেমি পুরস্কার, নাসির উদ্দিন স্বর্ণপদক। সঠিক উত্তর হচ্ছে একুশে স্বর্ণপদক। ফররুখ আহমেদ বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? মাগুরা, বগুড়া, সাতক্ষীরা, কুষ্টিয়া। সঠিক উত্তর হলো মাগুরা জেলায় জন্মগ্রহণ করেন। 14, মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, এই পংক্তিতে বৃষ্টি কবিতার কি প্রকাশ পেয়েছে? মাঠের সৌন্দর্য, মেঘাচ্ছন্ন আকাশ, মাঠের শীতল ছায়া, মেঘমুক্ত আকাশ। মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ বোঝাচ্ছে এখানে। বর্ষার সঙ্গে কিসের সম্পর্ক? বর্ষার সঙ্গে কিসের সম্পর্ক? বিরহ, হতাশা, আনন্দ, গর্ব। বর্ষার সঙ্গে বিরহের সম্পর্ক। বৃষ্টি কবিতায় বৃষ্টি বহু আকাঙ্ক্ষিত, বহু উপেক্ষিত, বহু প্রতীক্ষিত, কোনোটিই নয়। কারেক্ট আনসার হলো বহু প্রতীক্ষিত। বৃষ্টি কবিতায় অপরূপ আভা বলতে কাকে বোঝানো হয়েছে? মেঘের গর্জন, বিদ্যুৎ চমকানো, চাঁদের আলো, মেঘাচ্ছন্ন আকাশ। So correct answer will be বিদ্যুৎ চমকানো। এটা অপরূপ আভা বলে সম্বোধন করা হয়েছে। বর্ষণ মুখর দিনে মানব মনে কি জাগে? হতাশা, আনন্দ, স্মৃতি, স্বপ্ন।
বর্ষণমুখর দিনে মানব মনে স্মৃতি জাগে। 19, বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার, চরণে কি প্রকাশ পেয়েছে? মেঘের প্রাচুর্য, বিদ্যুৎ চমকানোর সৌন্দর্য, বজ্রপাতের আশঙ্কা নাকি মেঘের নানা প্রকৃতি? সঠিক উত্তর হচ্ছে বিদ্যুৎ চমকানোর সৌন্দর্য। বিদ্যুৎ রূপসী পরী দ্বারা বিদ্যুৎ চমকানোর সৌন্দর্যকে বর্ণনা করা হয়েছে। কার কতটা এমসিকিউ হইল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বৃষ্টি কবিতায় সর্বত্র মোহিত হয় কিভাবে? বিদ্যুৎ চমকে, ফুল ফোটার মাধ্যমে, মেঘের গর্জনে নাকি পূবের হাওয়ায়? সঠিক উত্তর হচ্ছে ফুল ফোটার মাধ্যমে। বৃষ্টি কবিতায় বলা হয়েছে সর্বত্র মোহিত হয় ফুল ফোটার মাধ্যমে। সো আজকে আমরা এখানেই শেষ করছি। আগামী ক্লাসে অন্য কোনো কবিতার গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।